প্রিয় দর্শক, ভিলেজ লাইফের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা এসেছি একটা আমের বাগানে, আমরা আম নামাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আম নামানোর পরে আজকে আমরা আমগুলো লবণ দিয়ে মাখিয়ে খাবো। লবণ মরিচ নিয়ে এসেছি আমরা সাথে করে। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি আম। তো আমরা টাটকা আম গাছ থেকে নামাচ্ছি এবং নামানোর পরে সেই আমগুলো হচ্ছে আমরা কেটে লবণ মরিচ সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে খাবো। আপনারা দেখতে পাচ্ছেন আর একটা আম নামানো হচ্ছে গাছ থেকে, এই যে একটা পড়লো, আর একটা আম পড়েছে। অলরেডি আমরা চারটা আম নামিয়েছি, এখানে কয়টা, ছয়টা আম হয়েছে। আমরা বেশ কিছু আম নামিয়েছি, অনেকগুলো আম নামানো হয়েছে। এবার আমরা কলার পাতা কাটছি, সেখানে আমগুলো কাটার পরে রাখা হচ্ছে। দেখুন আমরা আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং আবার ভালোভাবে ধুচ্ছে। তো আমগুলো ধোয়ার পরে আমরা এগুলোকে কুচি কুচি করে পিস পিস করে কাটা হচ্ছে এবং কাটা শেষে এগুলোতে আমরা মশলা দিব, লবণ দিব, তারপর সবাই মিলে একসাথে খাবো। সাধারণত আমরা যখন বাসায় থাকি কখনো কখনো তখন গিয়ে এভাবে আম নামিয়ে খাই। সাধারণত ওইভাবে খাওয়া হয় না, সময় সবসময় পাওয়া যায় না। তো আজকে সময় পেয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের আমগুলো কাটা প্রায় শেষ। আর পাশে মশলার আখ আছে, মশলা মিক্সড করা হচ্ছে আমের সাথে, দেখতে পাচ্ছেন। তো এবারে লবণ দেওয়া হচ্ছে। তো এভাবে আমগুলো খেতে অনেক টেস্টি লাগবে, অনেক ভালো লাগবে খেতে। আপনারা চাইলে বাসায় এভাবে kacha amm খেতে পারেন। দেখতে আমাদের কাজ পা শেষের দিকে, এখন আমরা এগুলো খাওয়া শুরু করব। তো দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে কি চমৎকার লাগছে। তো এই আমগুলো খেতে অনেক টেস্টি হয়, অনেক সুস্বাদু হয়। আরও অনেকগুলো আম আছে, এগুলো আমরা সবগুলো দেইনি, আসলে অনেকগুলো আম হয়ে গিয়েছে। আমরা যে কয়জন আছি এই আমগুলো এতগুলো খাওয়া সবার পক্ষে কঠিন হয়ে যাবে, এই কারণে আমরা বাকিগুলো রেখে দিয়েছি আর ওগুলো এখানে দেইনি। তো দেখেন সবাই কি মজা করে আম খাচ্ছে, আসলে স্বাদটা অসাধারণ হয়েছে। আর এগুলো সবই ফজলি আম ছিল। ফজলি আম কাঁচা অবস্থাতে অনেক মিষ্টি হয়।
দেখতে পাচ্ছেন দর্শক, সবাই মিলে আম খাচ্ছে। তো আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পাশাপাশি কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।